এই জায়গাটায় <clears throat> ওই যে আপনারা কি প্যারানর্মাল কি বিষয় কি আপনারা কি জানেন যে প্যারানর্মাল যে বিষয়গুলো হয়? যেটাকে বলা হয় যে আপনার জিন, ভূত, পেতনি, পিশাচ, যেটা প্যারানর্মাল বিষয়।
আচ্ছা, বলেন, খুলে বলেন। আসলে এটা কি আসলে কি বাস এটা অতীতে মানে
আমাদের মনে করেন এই যে এই জায়গাটা মনে করলেন একটু একটু খারাপ জায়গা, প্যারানর্মাল বিষয় জায়গা আছে জায়গা। এই জায়গা আমরা শুনছি যে আমাদের মানে শুনছি বলতে কি এটা আমাদের জানা ঘটনা যে প্রায় 1 থেকে 2 বছর আগে আমাদেরই ছোটো ভাই এখানে মনে করলেন মানে স্কুল শেষে বিকালবেলা মনে করলেন দুটা নৌকা নিয়ে মানে ঘুরতে আসছিল নৌকা নিয়ে।
আচ্ছা আচ্ছা।
নৌকা ভ্রমণে। তখন ঘোরার সময় আমারই এক ছোটো ভাই, মানে পাশাপাশি দুটো নৌকা আর কি।
আচ্ছা।
মানে এক নৌকা থেকে আরেক নৌকায় আর কি যাইবো, পার হওয়ার সময় মানে সে নিচে পড়ে গেছে, মানে পানির মধ্যে পড়ে গেছে।
তাই?
পানির মধ্যে পড়ে গেছে। এখন ওই জায়গায় মানে কম বেশি মানে সবাই সাঁতার জানে, কিন্তু ওই জায়গায় আফসোস দুঃখের বিষয় যে কেউ সাঁতার চিনত না। যেটি বর্তমান যেটি মানে 10 জন মানে 10-12 জন লোক আমাদের ছিল, কেউ সাঁতার জানতো না। পরে ওই ভয় আর কেউ তাই উঠে পারে নাই না, মানে সে পানিতে পড়ে আর কি ডুবে গেছে আর কি। মানে সাঁতার না জানলে আর কি যা হয় আর কি।
আরে যা হয়।
সে ডুবে গেছে। পরে মানুষ আস্তে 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 কয়েকজন পরে মানুষ ডাকছিল আর কি, পরে ডাকা হয়েছে। পরে তাকে নাইমে আর কেউ পায় নাই, তাকে বিশ্রায় পায় নাই। পরে সে দুঃখের বিষয় সে মরে আর কি, মানে মইরা ভাই আসছে আর কি। মানে এখানে আমাদের মনে করলেন একটু প্যারানর্মাল বিষয় আর কি একটু হয়। এই যে আমাদের সামনেই দেখা যায়,
দেখেন ভাই, এই জায়গাটা সেই জায়গা যে ভাইটা বললো কথাগুলো, সেই এই জায়গাটাই দেখেন একটু, একটা ভয়ানক জায়গার মতো।
মানে এই জায়গায় একটু ঝোপঝাড় বেশি, এই জায়গায় একটু ঝোপঝাড় বেশি, মানে একটু নিস্তব্ধ বেশি আর কি, মানে একটু নিরালা।
আচ্ছা,
মানে এই জায়গায় আর বিশেষ করে ভূত পেতনি, মানে মূলত ভূত পেতনি বলতে কিছুই না, মানে মূলত একটা জিনই, মানে জিনই আমাদের আমাদের যেমন মানুষের মধ্যে যেমন পুরুষ মহিলা,
ও প্লেন দেখো, প্লেন,
হ্যাঁ হ্যাঁ,
তেমন ওই যে আপনার মনে করলেন জিন, জিন একটা জাতি, কোনো ভূত বলতে পেতনি বলতে কিছুই নেই।
ও প্লেন দেখো।
পৃথিবীতে কোনো অস্তিত্ব নাই। আচ্ছা,
না, পৃথিবীতে অস্তিত্ব আছে, তাদের অস্তিত্ব আছে বলতে কি মানে পেতনি আমাদের ভূত কই, পেতনি কই, পিশাচ কই, এটা মূলত একটাই, এটা মূলত একটাই, ওটা মূলত জিন।
জিন।
ওই জিনই যেটা কয় জিন ওটা কয় পুরুষ, আর যেটা কয় পেতনি ওটা কয় মহিলা।
আচ্ছা,
আর যে আমাদের পরি কই, এই পরি মূলত জিন, পরি মূলত জিন, মানে ওদের একটার মধ্যেই কয়েকটা ভাগ আছে আর কি। মানে যেমন আমাদের ধর্মে মনে করলেন মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি আছে, ওদের মধ্যে এরকম একটা ভাগ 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 গোষ্ঠী আছে।
বৌদ্ধ।
যেগুলো মনে করলেন ভালো জিন, সেগুলো মনে করলেন মুসলমান হয় আর কি, যেগুলো ভালো জিন সেগুলো মুসলমান হয়, সেগুলোকে মানুষ সাহায্য করে আর কি।
হুম,
আর যেগুলো মূলত খারাপ জিন সেগুলো মূলত মানুষের ক্ষতি করে, মানুষের ভয় দেখায়। ওই যে আমরা তো কই যে নিশির ডাক, যে আমাদের বর্তমান কথা নিশির ডাক হয়, যে রাত্রে মানুষ আইসা ডাক পায়রা চকে নেওয়া যায়, পানিতে মেরা হেলায়, ওটা মূলত পিশাচ কয়। মূলত ওটা একটা জিন, কিন্তু মানুষ কয় প্রচলিত ওটা পিশাচ, মূলত ওটা একটা জিন। ওই জিন মূলত মানে সে যেমন এখন বর্তমান আমি আর আপনি এখন কথা কইতেছি, আশপাশে হয়তো কিছু কিছু থাকলে, পিশাচ থাকলে শুনে, যেমন আমি আপনাকে কইলাম যে রাজু ভাই আজকে রাত্রে 10টার সময় অমুক জায়গায় যাবো নে, হয়তো ওই পিশাচটা জিনটা শোনার পরে আমার রূপ নিয়ে আপনার কাছে যায়, আপনার ডাক দিয়ে সে ওখানে নিয়ে হয়তো ভয় দেখার বা মেরে ফেলার চেষ্টা করে আর কি।
আচ্ছা আচ্ছা। তার রূপ ধারণ করে। আচ্ছা,
এটাই মূলত জিন জাতি একটাই, ওটাই মূলত বাগ বাগ করা আর কি, পিশাচ, পেতনি, তারপরে আপনার আরও কয়েকজনে কয়েকজন আছে যেটা কয়। তো মূলত বিষয় একটাই, মূলত সেই এই জায়গাটাই, মূলত এই জায়গাটাই,
এই যে ভাই দেখাচ্ছে এই জায়গাটা সেই।
মূলত একটু প্যারানর্মাল বিষয় হয়। আর পাশে ঝোপঝাড়, এখানে আগে বাড়িঘর ছিল না, এখন মোটামুটি একটু বাড়িঘর হয়েছে।
আসলে দিনের বেলা আসলে অনেক কিছু দেখা যেত, আপনাকে দেখাতে পারতাম,
এখন তো মূলত রাত হয়েছে তো তাই স্পষ্ট দেখা যাচ্ছে।
তাই দেখানো সম্ভব হচ্ছে না।